Welcome to Aloukik Zone. নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা শেয়ার করে নিয়েছেন একদম নতুন বন্ধু অনন্যা দাস মুন্সী। অনন্যাকে অসংখ্য ধন্যবাদ অলৌকিক জোনের সঙ্গে থাকার জন্য। অনন্যা অনেক দিন ধরেই গল্প শুনছেন, ঘটনা শুনছেন অলৌকিক জোনে, কিন্তু ঘটনা পাঠাবেন বলে কখনো ভাবেননি। আর সত্যি কথা বলতে অলৌকিক জোনের প্রথম থেকে উনি আছেন, আমরা জানি না, উনি কমেন্ট অত করতেন না। উনি চাকুরিরতা, অফিস থেকে আসতে যেতে উনি ঘটনা শুনতেন, কিন্তু কমেন্ট করা হতো না, তাই ওনার নামটার সঙ্গেও আমরা পরিচিত নই। উনি ঘটনাটা ওনার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা খুব রিসেন্ট হয়ে গেছে, তাই আজকে পাঠানোর মতো ঘটনা তৈরি হয়েছে, তাই উনি পাঠিয়েছেন। অনন্যা বলছেন ঘটনাটা বলতে গেলে গত বছর থেকে শুরু করতে হয়। অনন্যা বলছেন ঘটনাটা বলতে গেলে গত বছর থেকে শুরু করতে হয়। আসল ঘটনাটা শুরু হয়েছিল গত বছরেই। গত বছর মানে জানুয়ারি 2023-এ অনন্যার বাবা খুব অসুস্থ হয়ে যান। এমনি ওনার অনেক বয়স হয়েছিল, অনেকটা লেট ম্যারেজ করেছিলেন উনি। তারপর অনন্যা এবং ওর ভাই জন্মায়। তো উনি সবসময় চিন্তায় থাকতেন অনন্যাকে নিয়ে যে আমি তো অনেক বয়স হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে সবাইকে প্রতিষ্ঠিত করে যেন আমি পৃথিবী থেকে চলে যাই, এরকম কথা প্রায় বলতো। তো ওরা খুব দুঃখ পেত যে বাবা এভাবে বলো না, আমাদের খুব খারাপ লাগে। তো অনন্যা IT নিয়ে পড়তো সল্টলেকের একটা ইনস্টিটিউটে এবং সেখান থেকে চাকরি পায়। তারপর আস্তে আস্তে ব্যাঙ্গালোরে শিফট করে যায় এবং সেখানকারই ওর এক কলিগের সঙ্গে পরিচয়, ভালোবাসা এবং তারপর বিয়ে হয়ে যায়। এবং ওর বাবা যখন জানতে পারেন যে মেয়ে একটা সম্পর্কে গেছে, সঙ্গে সঙ্গে বিয়ে দিতে একদম দেরি করেননি। সবসময় বলতেন হাতে তো সময় বেশি নেই, কাজ ফেলে রাখতে চাই না। বর্তমানে অনন্যা ওর স্বামী একই কোম্পানিতে ব্যাঙ্গালোরে কর্মরত দুজনেই। জীবনটা একদম ঠিকঠাক কাটছিল অনন্যার, সব কিছু ঠিক ছিল। ভাইও এখন কলেজে পড়ে। কিন্তু তারপর হঠাৎ করেই বাবার একদিন রাত্রে খুব বুকে পেন শুরু হয়। সেদিন অ্যান্টাসিড খায়, মা বলে বোধহয় গ্যাসের ব্যথা কমে যায়। পরের দিন দুপুরবেলা ভাত খেতে বসে আবার মনে হয় একটু পেন হচ্ছে। ওর মা বলে এত বড় করে পেন হচ্ছে। ওদের ফ্যামিলিতে কোনো হার্টের প্রবলেমের হিস্ট্রি নেই, যেটা ও আমাকে লিখে পাঠিয়েছে। সুতরাং হার্টের কিছু হতে পারে এটা ওদের মাথাতে আসেনি। এবং এর আগে যতবার কোনো প্রয়োজনে ওর বাবার টেস্ট করা হয়েছে, ইসিজি বা সব কিছু নর্মাল থাকতো। ওনার অ্যাজ সাচ কোনো প্রবলেম ছিল না, সুগার প্রেশার কোনো কিছু ছিল না এবং যথেষ্ট ফিট ছিলেন উনি। সকালবেলা মর্নিং ওয়াকে যেতেন।
তো সেই মানুষ দুদিন তিন দিন প্রায় ব্যথা ব্যথা হতো, তো একদিন প্রচণ্ড ব্যথা হয়, তখন ও ওর মা এবং ভাই দুজনে মিলে কলকাতার একটি প্রাইভেট হসপিটালে নিয়ে যায়। সেখানে ওপিডিতে দেখানোর পর সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে ওরা অ্যাডমিট করে নেয়। তারপরে ওদেরকে খবর দেয়। এবার ম্যাঙ্গালোর থেকে আসা বলতেই তো চট করে আসা হয় না, তবু ওরা তৎকালীনে ফ্লাইটের টিকিট কেটে ওরা চলে আসার চেষ্টা করে এবং চলে আসেও। কিন্তু যতক্ষণে ওরা এসে পৌঁছায়, ওর বাবা ততক্ষণে অলরেডি কয়েকবার স্ট্রোক হয়ে গেছে এবং শুধু তাই না, প্রায় কোমায় চলে গেছেন। তো বাবার সঙ্গে এসে কথা বা কিছু হয়নি। যেদিন দুপুরবেলা খেতে খেতে মানে ওনার পেন হচ্ছিল, তখন উনি মেয়ের সঙ্গে কথা বলছিলেন। অ্যাকচুয়ালি ওটাই ছিল ওনার মেয়ের সঙ্গে ওনার শেষ কথা। উনিও জানতেন না যে এটাই ওর শেষ কথা। একটু চাপা স্বভাবের মানুষ ছিলেন, যে বাড়ির লোক টেনশন করবে বলে কিছু হয়তো সমস্যা হতো কি হতো না কাউকে তেমন বলতেন না। শুধু সেদিনের পেনটাই ওরা জানতে পেরেছিল। তারপরে 3-4 দিন প্রায় জমে মানুষের টানাটানির পর ওর বাবা একদিন ভোর 4:10 ওর বাবার ডেথ হয়ে যায়। জানুয়ারি মাস, বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে হঠাৎ এরকম একটা শোক। বয়স হলেও বাবা মা তো বাবা মাই, মেনে নিতে পারছিল না। ওর বিয়ের 1 বছরের মধ্যে বাবা এভাবে চলে যাবে একদম মেনে নিতে পারছিল না। আর যেখানে ওর বাবা দীর্ঘদিন অসুস্থ হলে একরকম, ওর বাবা সুস্থ ছিল, দুদিন আগে অবধি কথা বলেছে একসঙ্গে। তো বাবার সঙ্গে প্রচণ্ড একটা আত্মিক টান ছিল, সব বাবা মা ছেলে মেয়েদেরই থাকে, কিন্তু বাবা না ওটা বেশি ছিল ছোট থেকে। যখন বাবাকে দাহ করা হয়, সবাই বলে জিনিসপত্র সব কিছু মৃত ব্যক্তির সঙ্গে দিয়ে দেওয়া হোক, যেগুলো তার পছন্দের। তো অনন্যা একটু উল্টো রাস্তায় হাঁটে। অনন্যা কি করেন, ওর বাবার শাল এবং বাবার চোখের চশমা ওই দুটো ও নিজের কাছে রেখে দেয় এবং বাবার কাজ কর্ম শেষ করে যখন ওরা ব্যাঙ্গালোরে ফিরে আসে তখনও ওই দুটোকে ওরা নিয়ে চলে আসে। সবাই বারণ করেছিল যে এভাবে নিতে নেই, দিয়ে দিতে হয় সব কিছু। ও শোনেনি যে না না, আমার বাবার এই স্মৃতিটুকু আমার কাছে থাক। এইটুকু নিয়ে ও চলে আসে। তারপর সব কিছু ঠিকঠাকই ছিল। তারপর কটা দিন বাদে থেকে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করতে থাকে। প্রথম একদিন ওর স্বামী খুব একটা খবরের কাগজ পড়ার কিন্তু ওদের ইচ্ছা ছিল না, মানে নিউজ পেপার একদম পড়তো না। মোবাইল বা কম্পিউটারে কাজ করতে করতে ওই যেগুলো একটুখানি খবর দেখে নিল, ব্যাসে হয়ে গেল। প্রথাগত একদম নিউজ পেপার নিয়ে বসা সেই সময় মানসিকতা কোনোটাই ওদের নেই। তো একদিন ওর শ্বশুরমশাই পেপার পড়তো, তিনি কলকাতা থেকে ব্যাঙ্গালোরে ওই সময় গিয়েছিলেন, ছিলেন। তো পেপারটা রাখা ছিল, তার উপর চশমা।
প্রথমে ছেলেটা হঠাৎ করে দেখে, মানে ওর স্বামী হঠাৎ করে দেখে, খেয়াল করতে পারেনি, ভেবেছে ওর বাবার চশমা। তারপরে খেয়াল হয় বাবা তো রিমলেস চশমা পরেন, এই চশমাটা তো ওর বাবার না। তখন দেখেন ওর বাবা চশমা পরে পাশের ঘরে ফোনে কথা বলছে। পেপারের ওপর যে চশমাটা রাখা আছে সেটা অনন্যার বাবার চশমা। অথচ অনন্যা এসে চশমা শাল দুটোই আলমারিতে তুলে রেখেছিল, যেমন তেমন করে না, একটা সুন্দর প্যাকেটে মুড়িয়ে সুন্দর করে তুলে রেখেছিল যাতে জিনিসটা সুন্দর যত্নে থাকে। তাহলে ও এবার এসে ওয়াইফকে জিজ্ঞেস করে, তুমি কি চশমাটা বার করেছিলে বাবার? ওটা নিয়েই বসে পেপার পড়ছিলে? মানে বাবার সিচুয়েশানটা রিক্রিয়েট করছিলে যে বাবা থাকলে পেপার পড়তো বা কিছু, মজা করে না, এমনিভাবেই ভালোভাবেই বলে। উনি তো ওর স্ত্রীর ব্যাপারটা বুঝতো যে কতটা বাবাকে প্রতিটা মুহূর্তে, মানে এক একটা দিন এমন যেত না যে বাবার কথাও বলতো না। তখন বলল, না আমি ভাবছিলাম বাবা চশমাটা একবার বার করে পরবো, পরে দেখবো যে আমার পাওয়ারটা বসিয়ে নিয়ে আমি ওটা ইউজ করবো ভাবছিলাম, কিন্তু আমি বার তো করিনি, সময় হয়নি। কেন বলো তো? তখন ছেলেটা বলে, না এমনি এমনি টেনশনে আছে, মন মানসিকতা ভালো না। তারপর এইসব বলে আর বিব্রত করতে চায়নি। ও কিছু না বলে ওয়াইফকে ওটা তুলে রেখেছিল, একদম কিছু কাউকে জানতে দেয়নি। তখন বললো যে তাহলে কি আমার বাবাই বার করেছিল? কিছু হয়তো ভেবেছেন যে আলমারিটা রাখা ছিল সে আলমারিটায় মোটামুটি কমন সবাই জিনিসপত্র রাখেন, শ্বশুরমশাই এসেও রাখতেন, শাশুড়ি মা ইউজ করতেন, ওর মা বাবা গেলে ওটা ইউজ করতো, এরম একটা কাবার্ড রাখা ছিল, সেখানে রাখা ছিল। তখন এটা আর ওরা আর বিষয়টা নিয়ে আর ও বেশি ঘাঁটাঘাঁটি করেনি। এভাবে বেশ কটা দিন কেটে যায়। ওর শ্বশুরমশাই, মেয়েটির শ্বশুরমশাই আবার কলকাতায় ফিরে চলে আসেন। ব্যাস বাড়িতে স্বামী স্ত্রী, একজন কাজের মেয়ে আছে, সকালবেলা কাজকর্ম করে দিয়ে ওদের অফিস যাওয়ার আগে সে বেরিয়ে চলে যায়। আবার একদিন এবার যেহেতু পেপার নিচ্ছিল, বাবা ছিল বলে, ওর বাবা পেপার পড়তো, কিন্তু এখন এরা যেহেতু পেপার পড়ে না, পেপার নেওয়া টেওয়ার কোনো ব্যাপার নেই। একদিন এবার মেয়েটি মানে অনন্যা তাজ্জব হয়ে যায়। অফিস থেকে এসেছে, ড্রয়িং রুমে এসে বসেছে চাটা নিয়ে স্বামী স্ত্রী, দেখছে একটা ইয়ের ওপর টেবিল মতো, তার ওপর প্রায় 10 থেকে 12 দিনের নিউজ পেপার পুরো জমিয়ে রাখা আছে। মানে কীরকমভাবে বলতে চাইছি, যারা খুব নিউজ পেপার পড়তে ভালোবাসেন, আমার নিজের বাড়িতেও আছেন সেমন মানুষ, তো কোথাও চলে গেলে, মানে বেড়াতে গেলে না, যে কদিনের পেপারটা পড়া হয়নি বলে রেডি করে রেখে দাও, আমি এসে পড়বো। তো সেইভাবে পেপারটা ঠিক জড়ো করে রাখা আছে, আর ঠিক চশমাটা খাপশুদ্ধ ওর ওপর রাখা আছে। ওরা দুজনেই পেপারের দিকে তাকালো এবং পেপারের ওপর রাখা চশমার বাক্সর দিকে খুলে দেখলো চশমাটাও আছে। অদ্ভুত ব্যাপার, এতগুলো পেপার কিভাবে এখানে এলো? কেন ওরা চলে যাওয়ার পর আর তো কেউ বাড়িতে নেই। এবার বাবা করছেন ভেবেছিল, বাবা রাখছেন, সে বাবা রাখছেন ব্যাপারটাও নেই, কেন তিনিও কলকাতায় ফিরে এসেছেন। তাহলে কে? সকালবেলা অবধি এই টেবিলটা পরিষ্কার ছিল। এই তাহলে কে ব্যাপারটা ওদের মধ্যে একটা শিরশিরে ঠান্ডা একটা অনুভূতি দেয় দুজনকেই। ওরা আর বিষয়টা নিয়ে না নিজেদের মধ্যে আর কথাই বলে না, বেশ একটা অন্য রকমের ফিলিংস এসেছে ওদের মধ্যে। এবার একটা অদ্ভুত ব্যাপার কাজ করছে, যেহেতু অন্য কোনো ব্যাপার হলে চট করে আমরা বলে দিতে পারি ভৌতিক। যখন নিজের আপন মানুষের সঙ্গে ঘটনাগুলো ঘটে তখন আমরা চট করে এটা ভৌতিক ঘটনা বলে উড়িয়ে দিতে পারি না, আমাদের সংকোচ হয়, আমাদের কোথাও একটা বাধো বাধো ঠেকে। ওদের ক্ষেত্রেও তাই হয়েছিল। হাজব্যান্ডও বলতে পারছে না, ওয়াইফও বলতে পারছে না, কিন্তু দুজনেই জানে এটা একটা অদ্ভুত ঘটনা, সাধারণ ঘটনা এটা নয়। কারণ ওরা দুজনে খুব গুছোনে, এলোমেলো এবড়ো খেবড়ো জিনিসপত্র এদিক ওদিক ফেলে রাখার লোক ওরা আর কেউই নয়। প্লাস একজন মেয়ে আছে, সে কাজ করে দিয়ে চলে যায়, সুতরাং কে করবে? এরপর আরও 2-3 দিন কেটে যায়, পুরো বিষয়টা আস্তে আস্তে নর্মালাইজ হচ্ছে। সকালবেলা অনন্যা রান্না করছিল, রান্না করতে করতে ওর হাজব্যান্ডও সেভিং করছে। তখন কাজের মেয়েটি হঠাৎ চিৎকার করে ওঠে। ওর চিৎকারের ঠেলায় এরা দুজনে মিলে ছুটে যায় যে কি হয়েছে, চিৎকার করলি কেন? বলে ও দিদি, বলে আমি না একটা জিনিস দেখলাম। বলে কি দেখলি? না ওই আলমারির ওই পাল্লাটা আপনা আপনি খুলে গেল, আর সেখান থেকে চশমার খাপ শুদ্ধ চশমার বাক্সটা ছপাত করে এমনভাবে পড়লো যেন মনে হবে কেউ ছুঁড়ে ফেললো ভেতর থেকে, মানে আলমারির ভেতর থেকে কেউ যদি কোনো কিছু ছুঁড়ে ফেলে যেমন হয় সেরমভাবে। আটটু হলে আমার গায়ে লাগতো, লাগেনি, কিন্তু আমি ঘর মুছছি তো আমি ভয় পেয়ে গেলাম। এবার আবার দুজনে শকড।
আলমারিটা কিন্তু চাবি দেওয়া ছিল, চাবিটা ওদের কাছে, সুতরাং মেয়েটি খুলে বিপদে পড়বে বলে যে বানিয়ে বলছে সেটার কিন্তু কোনো সম্ভাবনা নেই। ওরা চাপা দিয়ে বলে আসলে এটা তো খারাপ হয়ে গেছে, আলমারিটা লকটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আর কি জিনিসপত্র ঠাসা, তো ওই জন্যই হয়তো এবে। মেয়েটা কতটা কনভিন্স হলো জানি না, ওরা নিজেরাও কনভিন্স হতে পারছে না, ও তো জানে ও একটা ভুল কথা বলছে। তখন অনন্যার হাজবেন্ড বলে যে লক খারাপ হয়ে গেছে বলোনি তো? তখন অনন্যা আস্তে করে বলে লক খারাপ হয়নি, ওকে শোনাবার জন্য বললাম, নাহলে ও বাইরে গিয়ে কি রটাবে টটাবে তাই। দুজন দুজনের দিকে তাকালো, তাকিয়ে দুজন দুজনকে যা বলার বলা হয়ে গেল, মুখে বলতে হলো না, যেটা নর্মাল ব্যাপার নয়। আলমারি লকও খারাপ হয়নি, আর জিনিসপত্রের প্রেশারে আলমারি খুলে গেছে পাল্লাটা, সেটাও না, কোনোটাই সত্যি কথা না। এবার যত দিন যাচ্ছে অনন্যার হাজব্যান্ড অনন্যার বাড়ির মধ্যে থাকলে না কেমন একটা অদ্ভুত একটা গুমোট গুমোট ফিল হয়। শীতকাল যখন থাকে না, এসিও চালায় না, দরজা জানলা খুলে দেয়, তাতেও যেন গুমোট ভাবটা কাটে না। সবসময় মনে হচ্ছে একটা গুমোট কি যেন একটা কিরম একটা যেন অদ্ভুত স্যাঁতস্যাঁতে ভাব ঘরে কাজ করে। আবার কখনো কখনো কারণ অকারণেই হয়তো ওরা দুজনে খাচ্ছে বা বসে গল্প করছে, একটা পাশ দিয়ে একটা অদ্ভুত সুন্দর গন্ধ এমনভাবে খেলে যায় যেন মনে হচ্ছে কেউ ঘরে ধূপ দিচ্ছে বা কেউ কোনো পারফিউম ইউজ করলে যেমন একটা ঘরে সুন্দর গন্ধ ভেসে বেড়ায়, অথচ এক একদিন বন্ধ দরজা বন্ধ করেও সুন্দর একটা গন্ধ, মানে একদম মিষ্টি চন্দনের মতো গন্ধ ভেসে বেড়ায়। এক একদিন এই গন্ধটাও যেমন অবাক লাগে যে কোথা থেকে এলো, আমরা তো কেউ ধূপ জ্বালাইনি। আবার এক একদিন ওই দরজা জানলা খোলা থাকলে ওই গুমোট ভাবটা, দুটোই ওদেরকে খুব মানে চিন্তা দেয় যে কী করে এসব হচ্ছে। এরপর আস্তে আস্তে কিছু কিছু সমস্যা বাড়তে লাগলো। বাড়তে লাগলো বলতে হঠাৎ করেই রান্নাঘরে কাপ ডিশগুলো এদিক থেকে ওদিক মানে পড়ে যাওয়ার, যেন মনে হচ্ছে কেউ ঠেলে ফেলে দিল বা কোনো বেড়াল চলে গেলে যেমন হয়, কিন্তু অত উঁচু ফ্ল্যাটে বেড়াল কোত্থেকে আসবে? কখনো কখনো খাবার ঢাকা দিয়ে রেখেছে, এসে দেখলো খাবারটা ঢাকা দেওয়া নেই, মুখটা খোলা, এরকম টুকটাক হচ্ছিল। সেটা কোনো মানে মারাত্মক বিরক্তিজনক কিছু কিন্তু নয়, কিন্তু কিছু যেন একটা কিছু একটা উপস্থিতি ওরা টের পাচ্ছিল যে কিছু একটা আছে, মানে আমরা দুজন স্বামী স্ত্রী ছাড়াও কিছু একটা আছে, এরম ফিল করছিল ওরা।
এইভাবে ওদের চলছে। এরপর আস্তে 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 যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে সমস্যাগুলো বাড়তে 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 এমন একটা জায়গায় এসে গেল। এরপর একদিন, এটা যেমন তেমন দিন না, বিশেষ দিন, ওয়ার্ল্ড কাপ ফাইনাল, এই কিছুদিন আগের ঘটনা। এই দিন যে ঘটনাটা ঘটেছে সেটা এরপর যেন আর কোনো কিছু মানে কথা চলে না। অনন্যার বাবা দুটো জিনিস ভালোবাসতেন প্রচণ্ড, একটা হচ্ছে ক্রিকেট আর একটা হচ্ছে নিউজ পেপার পড়া। নিউজ পেপার নিয়ে যে ঘটনাগুলো ঘটছিল আমরা বুঝতে পারছিলাম, কিন্তু এই দিন যে ঘটনাটা ঘটলো সেটা একদম আনএক্সপেক্টেড, মানে এরপর আর কিছু চলে না। তো দুজন ওরা স্বামী স্ত্রী, ওরা কথা হয়েই গেছিলো যে এই দিনকে কোনো বাইরের খাওয়া না, কোথাও যাওয়া না এবং কোনো দরকারি জিনিসও আনতে যাবে না। ওর হাজব্যান্ড বলে দিয়েছে ওয়ার্ল্ড কাপ ফাইনাল, ইন্ডিয়া ফাইনালে গেছে, আমি এই খেলা মিস করবো না, তুমি আমাকে একদম টিভির সামনে থেকে উঠতে বলবে না। অনন্যাও বলেছে ঠিক আছে আমিও দেখবো, কারণ এমনি সময় খেলা হতো ইন্টারেস্ট না থাকলেও বিশ্বকাপ ফাইনাল কে মিস করে, কেউই মিস করবে না। সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে ওরা ম্যাচ দেখতে বসেছে। অনন্যা বারবার উঠছিল যাচ্ছিল, কিন্তু একদম লাস্ট মোমেন্ট যখন ফাইনাল ওভার, মানে যে কোনো সময় একটা কিছু হবে এরকম মোমেন্টটায় ওরা দুজনে ওদের চোখ টিভির কাছে, যে টিভিতে কি হচ্ছে কি হচ্ছে, মানে কি হবে এরপর কি হবে। ঠিক সেই মোমেন্টে দুজনেরই চোখ গেল। ওর হাজবেন্ড একটা চেয়ারে বসেছিল, অনন্যা মানে এক্সাইটমেন্টে মাটিতে বসে পড়েছে, আর পাশের চেয়ারটা খালি ছিল। ওরা দুজনে একসঙ্গে দেখলো ওই চেয়ারটা খালি চেয়ারে শালটা পেঁচিয়ে ঠিক যেভাবে অনন্যার বাবা বাড়িতে বসে খেলা দেখতেন সেভাবে উনি বসে আছেন একদম ওদের পাশে, বেশি দূরে নয়, এবং আলো জ্বলছে, কোনো অন্ধকারে না, কোনো ভুল দেখা না, কোনো কিচ্ছু না, নিজের চোখের সামনে দেখে। এবং ওনার চোখটা কিন্তু শুধুমাত্র টিভি স্ক্রিনে, ওদের দিকে মুখ ঘুরিয়েও তাকাচ্ছে না, এবং চোখের মধ্যে কোনো না এক্সপ্রেশন নেই, একদম চোখগুলো স্থির। এটা দেখে ওরা দুজনে পুরো ও বলে ছিটকে যায়, ছিটকে এদিকে চলে আসে, তারপর জাস্ট উনি মিলিয়ে যান ওদের চোখের সামনে। ওর হাজব্যান্ড বলছে, ওই উনি মানে টেনশনে ওর হাজব্যান্ড এক্সাইটমেন্টে চেয়ার থেকে মাটিতে পড়ে যায়, মানে একদম দুজন দুজনকে ধরে একটা সাইডে সরে গেছে। খেলা তখন মাথায় উঠেছে।
এইরকম একটা সিচুয়েশান। তো এটা দেখার পর, এতদিন ওরা কাউকে কোনো কিছু জানায়নি, কিন্তু এটা দেখার পর ন্যাচারালি আর থাকতে পারে না। সেদিন মানে সারা বাড়িতে আলো জ্বেলে রাত্রে ঘুমাতে গেছিলো। খালি মনে হচ্ছিল যতই বাবা হোক, কিন্তু যিনি মারা গেছেন তিনি তোমার পাশে বসে থাকলে, অনেকে হয়তো বলবেন বাবা তো ভয় পাওয়ার কি আছে, হ্যাঁ ভয় লাগবে, তুমি যখন জানো সে ব্যক্তিটি নেই, তার দেহগত অস্তিত্ব নেই, তিনি তোমার সামনে ওভাবে বসে থাকলে তোমার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তারপর মাকে জানায়, ওর মাকে জানায়, শ্বশুরবাড়িতে তাদেরকেও জানায়, সব কিছু বলে যে তোমাকে তো চশমা আর শালটা নিয়ে যেতে বারণ করা হয়েছিল, ওটা উচিত ছিল ওনার ব্যবহার্য জিনিস ওনার সঙ্গে দিয়ে দেওয়া, এভাবে জোর করে আটকে রাখা, বিরুদ্ধে যাওয়া তোমাদের উচিত হয়নি, কিন্তু তোমার ইমোশনের জায়গায় আমরা কিছু বলতেও পারিনি। তারপর পুরোহিতের সঙ্গে যোগাযোগ করেন। পুরোহিত বলেন যে তোমার বাবা স্বপ্ন দেয়? তখন অনন্যা বলে হ্যাঁ মাঝে মাঝে স্বপ্ন দিত, কিন্তু স্বপ্নটাকে আমরা অত গুরুত্ব দিইনি। আমার হাজব্যান্ড বলতো তুমি তো বাবাকে নিয়ে ভাবো তাই জন্য। বলছে পেপারে যখন ওই ঘটনাগুলো হতো তখন তোমরা কোনো স্টেপ নাওনি? বললো না, আমরা তো কোনো, ভালো লাগতো যে বাবা এসছে, বাবা পেপার পড়ছে, এরম ভেলে একটা কোথাও একটা ভালো লাগাচ্ছিল, ভয় লাগছিল না, ভয় ভয় বা ভীতি কোনো কিছু অনুভব করিনি। কিন্তু তখন ও বলছে যে ঠিক আছে, তুমি স্বপ্নতে উনি কি বলেন? স্বপ্নতে উনি, আমি স্বপ্নতে এটাই যতবার দেখেছি উনি পেপার পড়ছেন বা নিজে চশমা খুঁজে বেড়াচ্ছেন এরকম। বলতো খালি চশমাটা কোথায় আছে একটু দিয়ে না মা, দিয়ে যা না মা, যেন মনে হয় বাড়ির মধ্যে বসে আছি, বাবা চশমা খুঁজছে পেপার পড়বে বলে, এরকম কয়েকবার স্বপ্ন এসছে। বলে এই স্বপ্নতেই তো উনি বলে দিচ্ছেন যে উনি কি চান, ওনার চশমাটা ওনাকে ফেরত দাও। বলে ফেরত কেমনভাবে দেব? বলেন যে অমাবস্যার রাতে, একদম মাঝরাতে বলছি না, মোটামুটি অন্ধকারে নেমে আসবে, এখন তো বেলা ছোট, যে শ্মশানে ওনাকে দাহ করা হয়েছে সেই শ্মশান ঘাটের, মানে গঙ্গার ঘাটের পাশে যে কাদা মাখা যে জায়গাটা থাকে ওখানে চশমাটা পেছন ঘুরে ফেলে দেবে, আর শালটা যদি না ইচ্ছে হয় কাউকে দান করে দিও, চশমাটা ফেলে দিও পেছন দিকে ছুঁড়ে, এবং ওই দিকে তাকিও না, জলে পড়ুক বা মাটিতে পড়ুক তুমি চলে এসো, ওনারে উনি পেয়ে যাবেন, এটাই নিয়ম। তো তারপর থেকে বেশ কিছুদিন কেটে গেছে, আর কিন্তু ওরকম কোনো কিছু ওরা ফিল করেনি বা দেখেনি এখনও অবধি। অনন্যা বলেছে যদি কখনো কিছু আর ফিল করি আমি অবশ্যই অলৌকিক জোনে জানাবো। তবে বাবা চশমাটা পেয়ে না পেয়ে কষ্ট পাচ্ছিলেন, এটা ভেবে খারাপ লাগছে যে আমি বুঝতে পারিনি। আমি শুধু বাবার জিনিসগুলোকে আঁকড়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু আঁকড়ে রাখতে গিয়ে যে ওনার আত্মাকে কষ্ট দিয়ে ফেলছে সেটা কখনো ভেবে দেখিনি। তো এটা হয়তো আমার দিক থেকে ভুল ছিল, কারণ আমরা তো অতটা কিছু জানি না, তাই জন্য।
Thank you so much Ananya, তুমি খুব সুন্দরভাবে আর নিজের এরকম একটা কথা, নিজের বাড়ির বাবার একটা ঘটনা এভাবে চট করে কিন্তু কেউ শেয়ার করতে চান না, তুমি শেয়ার করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট কারা কারা করেছেন দেখিনি। কমেন্ট করেছেন বর্ণালী দাস, খুব ভালো লাগলো সহেলি। চুমকি ঘোষ, রহস্য রাত। অভিষেক গাঙ্গুলি লিখেছেন খুব ভালোভাবে বলেন আপনি, শুনে ভালো লাগলো, thank you so much. IS8365, দারুণ রোমাঞ্চকর ভয়ের গল্প ছিল। টিনা শর্মা, আচ্ছা টিনা শর্মা অভিযোগ করেছেন, ওনার অভিযোগটাকে শুনে নিয়ে ওনাকে আমি উত্তরটা দিচ্ছি। Mayang is a place in Assam. This is absolutely bullshit which people talk about. It may happen long time ago about all this black magic. Don't spread wrong things about any places. Ma'am Tina, আপনাকে প্রথমে বলি, আপনাকে সম্মান জানিয়েই বলছি, ঘটনাটার আগে আমি বলে দিয়েছিলাম ঘটনাটা কিন্তু আজকের না, এই ঘটনাটা ঘটেছে 1990 কিংবা তার আগে, এরকম একটা সময়ের ঘটনা। যে ভদ্রলোক ঘটনাটি বলছেন সেই সময় উনি ক্লাস 11-এ পড়া একটা ছাত্র ছিলেন। উনি যখন হোটেলে, মুম্বাই পুনে হোটেলে চাকরি পান তখনই 1991-92 সাল, এটা তার আগে আন্দাজ মতো ধরে নিতে পারি 1989 কি 1990 ওই রকম সময়ের ঘটনা হবে, কারণ উনি পড়াশুনো ছেড়ে দিয়ে তারপর ওখানে চলে গেছিলেন। তো সুতরাং এটা আজকের ঘটনা না। আপনি যেটা বলেছেন লং টাইম অ্যাগো, তো হ্যাঁ অবশ্যই তো লং টাইম অ্যাগো, এটা অনেক আগের ঘটনা। এবং আমি এটাও বলে দিয়েছি, উনি লিখেছেন এটাই ওনার লাইফের প্রথম সুপার ন্যাচারাল এক্সপিরিয়েন্স। তন্ত্র, আজকে যেমন তন্ত্র বিষয় আমাদের মিডিয়া পাবলিসিটির জোর আমরা সবাই জানি, আজ থেকে অত বছর আগে কিন্তু এত বেশি এগুলোর প্রচার ছিল না। পেপারে হয়তো কিছু অ্যাড ট্যাড দিত, কিন্তু এতটা প্রচার ছিল না যেটা আজকের ইউটিউব ফেসবুকের যুগে আমরা যেটা জানতে পারছি বা মিডিয়ার জন্য, তখন কিন্তু এটা ছিল না। আর একটা বলি, মায়াংয়ের বিষয়, মায়াং আসামের একটা ছোট্ট স্টেট, মায়াংয়ের বিষয়ে বড় বড় বিবিসির মতো জায়গাও কিন্তু কভার করেছে। মায়াংয়ের ব্যাপারে অনেকে জানেন, অনেক তথ্যচিত্র অনেক কিছু বানানো হয়েছে। আর ব্ল্যাক ম্যাজিক হয় এটা তো বারবারই বলছি, তখনও উনি গিয়ে বুঝতে পারেননি যেখানে ব্ল্যাক ম্যাজিক হয়। যারা ব্ল্যাক ম্যাজিক করেন ম্যাডাম, তারা কাউকে দেখিয়ে করেন না, যারা প্রকৃত অর্থে তান্ত্রিক।
অনেক আমরা আজকের যুগে অনেক তান্ত্রিক জ্যোতিষীকে দেখি, তারা অনুষ্ঠান করছেন টিভিতে। আমি তাদের ছোট করছি না, তাদেরকে সম্মান জানিয়েই বলছি, কিন্তু যাদের কাছে এরকম ভয়ঙ্কর পাওয়ার থাকে না, তারা সব সময় আন্ডারগ্রাউন্ড থাকেন, মানে এমনভাবে সাধারণের মধ্যে মিশে থাকেন যে আপনি বুঝতেও পারবেন না। ওরা দেখা দেবে না, ওদের ওই ক্ষমতাগুলো ওরা চট করে কারুর সামনে আনবে না, যতক্ষণ না তার পেছনে কোনো কারণ থাকবে। এবং আমি সেদিনকে ভালোভাবে মেনশন করে দিয়েছি, চট করে তাদের কাছে পৌঁছানো যায় না, তাদের কাছে চেনা যায় না, তারা কোনো অ্যাড দেন না যে আমার কাছে আসুন, এখানে তন্ত্র বশীকরণ করা হয়। যারা রিয়েল, যাদের কাছে এরকম ক্ষমতা আছে, তাদের কাছে, তাদের সূত্রে যারা লোক, যারা আমরা চলতি কথা দালাল বলি, তাদের মাধ্যমে তাদের কাছে যেতে হয়। আজও এনারা আছেন ম্যাম। ডেভেলপ কান্ট্রিতেই কিন্তু এগুলো বেশি হয়। ডেভেলপমেন্টের জন্য ব্ল্যাক ম্যাজিক কেন থাকবে না? ওটা তো তাদের একটু গুরুমুখী বিদ্যা, তারা তো ওই বিদ্যাটা অর্জন করেছেন। খারাপ হোক ভালো হোক সে কথায় যাচ্ছি না, সেটা তারা অর্জন করেছেন, সেটা কোনো একটা কান্ট্রি বা স্টেটের ডেভেলপমেন্টের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কারণ এগুলো তো ওভাবে প্রমাণিত না। তবে অনেক অনেক এই নিয়ে এ আছে, আপনি খবর নিয়ে আপনি জানতে পারবেন। মায়াং খুব পপুলার জায়গা, অনেকেই জানে যে মায়াংয়ে সব হয়। তো আপনি যেহেতু বলেছেন যে রং থিংস স্প্রেড করবেন না, না, একটা 11 ক্লাসে পড়া, মানে 11-এ পড়া ছেলে, যিনি এখন একজন মধ্যবয়স্ক মানুষ, তার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স ছিল এটা, তো সেটা কখনো মিথ্যে হতে পারে না, তাই না? কমেন্ট করেছেন ডান্স কুইন সোনা, কমেন্ট করেছেন পাপিয়া চ্যাটার্জি, শ্রাবণী আদক, অডিও 8487, শ্যামসুন্দর হাজরা। এরপর নিচের দিকে যাই, দেখি আর কে কে কমেন্ট করেছেন। কমেন্ট করেছে রিক্তা রি, প্রাতরু ব্যানার্জি, সর্বরী সান্যাল, পায়েল কুণ্ডু। পায়েল লিখেছে, খুব ভালো লাগলো ঘটনাটা দিদি, কেমন আছো? আমি ভালো আছি পায়েল, অনেক দিন পর কমেন্ট করছি। আমার দাদা যিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, কিন্তু দাদা খুব ভালোবাসে তোমার ঘটনাগুলো শুনতে। দাদার নাম দীপ, তুমি কমেন্টটা পড়লে ভালো লাগবে আমাদের। আচ্ছা, পায়েল এবং দীপ, তোমাদের জন্য অসংখ্য শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে চাইবো যাতে ঈশ্বর তোমাকে যে কষ্টটা দিয়েছেন তা যেন তিনি নিজেই লাঘব করে দেন। Arpita Roy, bad boy LE6P, Papiya Bor, Amit Bhattacharya, Kakuli 2721, Shubham Paul. শুভমও ওই একই কথা লিখেছেন, কিছু মনে করো না সহেলি, আমি এখন আসামে থাকি, মায়াং জায়গার নাম শুনেছি, কিন্তু সবাই বলল যে আজকাল আর এরম কিছু নেই।
আজকাল অনেক কিছু নেই, কিন্তু এখন ব্যাপারটা যত ডেভেলপমেন্ট গেছে এনারা লুকিয়ে পড়েছেন শুভমবাবু। আমি যতটুকু জানি, আমাদের এক পরিচিত মানুষ যিনি এই মানে একজন এই বিষয়গুলো সম্পর্কে অবগত, উনিও এখন আসামেই থাকেন অনেক দিন ধরে। মানে যারা লুকিয়ে গেছে তারা সামনে আসে না, তাদের বিদ্যা থাকলেও তারা কারোর কাছে জাহির করে না, এই জন্য তারা কেউ জানতে পারে না। আগে যেমন মিডিয়া ছিল না বলে কিছুটা ওপেন ছিল, এখন যতদিন গেছে বারবার বাইরে থেকে এসে তাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করা হয় বিভিন্ন, এর জন্য তারা নিজেদেরকে গুটিয়ে ফেলেছে। কিছু কিছু তন্ত্রে এমন জিনিসও আছে যে জেনে গেলে, লোক জেনে গেলে তাদের নিজেদেরই ক্ষতি হবে, এরম ব্যাপারও আছে। পার্থপ্রতিম মিত্র, একে একে, ইউজার 2Z, Damini পাল, অমর কুমার গুপ্ত, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।